এটা কি? Assalamualaikum, Hello everyone, welcome to seshsokal vlog। সবাই কেমন আছেন? আশা করি আমার প্রিয় সকল আপু ভাইয়ারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো শেষ সকাল ব্লগের পক্ষ থেকে আবার একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। প্লিজ কেউ স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, আর সবাই লাইক দিয়ে দেবেন। ওকে, দেখতে থাকুন। কি খাচ্ছে ব্রাজিল বাবা? কি খায়? আর একজন কি খাচ্ছে, খেয়ে কি অবস্থা করেছে মুখে।
থু
এটা এখন ছেড়ে দিব রাদিন, বুঝছিস? এটা আবার চলে আসে, এটাকে ছেড়ে দিলে আবার চলে আসে।
সেইটা ওই জন্য।
ছেড়ে দিব তো আবার। কোন দিকে ছাড়বো তাই ভাবতেছি, কোন দিকে ছাড়বো তাই ভাবতেছি।
এই আমি খাই।
না, এদিকে ছাড়া যাবে না। তো ভিউয়ার্স, আজকে জাস্ট আকাশটা দেখুন, মানে কি যে সুন্দর লাগতেছে। আমার তো খুব ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে কমেন্টে জানাবেন।
চলো।
কোথায় যাব?
এই এমনি ছেড়ে দাও।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বাসার সামনের রাস্তা, মানে এটা আমাদের ফ্যামিলির রাস্তা আর কি। তো যাই হোক, এই যে আমার হাতে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারতেছেন এটা কি পাখি। যারা পাখি চিনেন তারা তো জানবেনই, এটা হচ্ছে একটা ঘুঘু পাখি। তো আমার মা নানি বাসা থেকে দুইটা ছোট্ট ছোট্ট ঘুঘুর বাচ্চা নিয়ে আসছিল, অনেক পিচ্চি থাকতে, মানে ডিম ফুটে কেবল বাচ্চা বের হয়েছে তখন নিয়ে আসছিল। তখন থেকে কিন্তু এই ঘুঘুগুলা ঘুঘুগুলো আমরা পুষতেছি, তো এটা পোষ মেনে গেছে। মুরগির বাচ্চার মতো হাঁটে। আয় আয় আয়, আচ্ছা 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 আচ্ছা, এই যে
দেখি হাতে দাও।
তোর হাতে যাবে না, আসো রাজি, ব্যথা দিবা না বাবা, ব্যথা দিবা না, তোর হাতে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দে, তুই ধরিস নে, আরে তুই ধরিস না, তুই পারবি না, তুই ধরতে পারিস না, বুঝছিস? এটা আমার কাছে আসছে, কি সুন্দর, দেখছিস আমার কাছে আসছে। হ্যাঁ,
পেঁয়াজটা দিয়ে দাও।
টিয়া না তো, এটা ঘুঘু পাখি।
এই গুবো না, ওই ওইটা।
কোনটা? ও হচ্ছে যাইতে চাচ্ছে না। আচ্ছা দাঁড়াও, ইস দাঁড়াও, কই যাব?
বাগানে।
যাবো তো বাগানে। তো ভিউয়ার্স, এরপর চলে আসলাম একেবারে দুপুরের দিকে, রান্নার সময় হয়ে গেছে। তো আমার বড় আপু এখানে রান্নার আয়োজন করতেছে। তো এই যে আমার ভাগ্নি জামাই হচ্ছে কুষ্টিয়া গেছিলো, ওখান থেকে পদ্মার ইলিশ নিয়ে আসছে। তো আমি পছন্দ করি তো ইলিশ মাছ, এই জন্য আমার জন্য পাঠাই দিছে। তো ওইটাই আজকে রান্না করবে, তাই বড় আপু কাটতেছে। তা আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রিয় সকল আপু ভাইয়ারা, তারপর এই তো মাছ কাটা শেষ। আসলে কি হয়েছে, আমি বাবার বাড়িতে আছি, আমি তো আপনাদের প্রত্যেকটা ভিডিওতে বলি, এই জন্য আমি সেরকম রান্নার ভিডিও শেয়ার করতে পারি না, কারণ আমি নিজে রান্না করি না, বুঝছেন। তো যাই হোক, এই মাছটা এখন রান্না হবে। আর আমি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, এক্সট্রিমলি সরি। আমি হচ্ছে তখন আসলে ভিডিও শ্যুট করতে পারি না। আর এদিকে দেখেন ভয়েস দিতে গেছি আর মোরগ কি শুরু করে দিছে, আমি ভয়েস দিতে আসলে ওরা এরকম করে। তো যাই হোক, এটা মাটির নিচে আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না হয়েছিল, খুব মজা হয়েছিল। তো আমার প্রিয় সকল আপু ও ভাইয়ারা, আমি আসলে সেভাবে ভিডিও মেক করতে পারি না, যখন যা পারি একটু একটু ফুটেজ রেখে দিই, তারপরে সেগুলা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এটা যে সন্ধ্যাবেলা হচ্ছে আমার ভাগ্নি আসছে আমাদের বাসায়, তো ও আসার সময় ও বাদামও নিয়ে আসছিল আমার জন্য। যাই হোক, এই বাদামটা হচ্ছে অনেক অনেক মিষ্টি লাগে খাইতে, আর এর ভেতরে তিনটা করে দানা থাকে। তো আমি আমার বড় আপু আর ভাগ্নি মিলে খাইতে বসছি আর গল্প করতেছিলাম। তো আপনারা সবাই চলে আসেন, একসাথে খাই। তারপর এই যে আবার হচ্ছে সন্ধ্যার পরে আমার বড় আপু একটু বাইরে গেছিলো, তো আমাদের জন্য চটপটি নিয়ে আসছে, সেটাই খাচ্ছিলাম। তো আমার প্রিয় সকল আপু ভাইরা, আমি কিছু কথা বলে নিয়ে, সেটা হচ্ছে যারা যারা নতুন জয়েন করেছেন, আপনাদের যাদের যাদের আমি এখনও ব্যাক দিতে পারি নাই, অনেক সময় নোটিফিকেশন থাকে না বা হচ্ছে ব্যাক দিতে পারি না, প্লিজ আপনারা আমার কমিউনিটি পোস্টে নক দিয়ে যাবেন, অবশ্যই আপনাদেরকে ব্যাক দিয়ে দেবো। আর আমার পুরাতন যারা আছেন সব মানে সবাইকে আমি যে কী বলে ধন্যবাদ দিব আমি জানি না, আমি ধন্যবাদ দিব না, আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আর আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।